অনেক নমস্কার ও ভালোবাসা। তো এম টেকনিক টপ টেকনিক্যালের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে নিয়ে আসি মাল্টিপল টেকনিক্যাল টিচিং অ্যান্ড এডুকেশনের বিভিন্ন রকম ধরনের কার্যক্রম বা কার্য বিশেষ। আপনারা কি ধরনের মেশিনারিজ, কী ধরনের টেকনিক্যাল কাজ কীভাবে করবেন সেসব নিয়ে। কিন্তু বন্ধু, আপনারা সহযোগিতা না করলে আমাদের সেই ভিডিও বানার উদ্দেশ্যগুলো কখনোই সাকসেসফুল হয় না এবং মনে প্রফুল্লতা আসে না। যাই হোক, আমি প্রতিষ্ঠিত কোনো ইউটিউবার বা আপনাদেরকে থাম্বনেল বসিয়ে বা লাইটিং দিয়ে বা বিভিন্ন রকম করে কিছু আপনাদেরকে দেখাই না। আমি আপনাদেরকে যা কিছু দেখানোর চেষ্টা করি সরাসরি এবং লাইভ প্রুফ দেখানোর চেষ্টা। দর্শক বন্ধুরা, এর কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো যদি আপনাদের শিক্ষণীয় বিষয় বলে মনে হয় তো অবশ্যই সেই ভিডিওগুলোকে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে ভিডিওগুলোকে লাইক কমেন্টের মাধ্যমে এবং শেয়ারের মাধ্যমে সামনে আরও অন্য কাউকে দেখার সুযোগ আমি আশা রাখবো। আর যেহেতু অনেক দিন পর লাইভে আসলাম, কারণ আমি যে কাজগুলো আপনাদের সামনে করে থাকি আগে থেকেই বরাদ্দ হয়ে থাকে যে এই কাজটি আমাকে এই টাইমের মধ্যে তাকে দিতে হবে, সে কাস্টমার অথবা সময় কাজ করি তা নয়, কিছু কিছু সময় আমার অন্য দোকানদারের ডিস্ট্রিবিউটার মানে হোলসেলের মতো কিছু কাজ করতে হয়, আর সে কারণে সেই কাজগুলো টাইমলি আমাকে ডেলিভারি করতে হয়। সে কারণে অনেক সময় আমি অনেক কিছু ভিডিও চেষ্টা করেও বানাতে পারি না। সকল বন্ধুদের কাছে, সকল দর্শক এবং সকল আমার প্রিয় দাদা দিদি যারা আছেন সকলের প্রতি আমার আপ্রাণ চেষ্টা করে যেটুকু শেখানোর জন্য বা শেখাবার ব্যবস্থা রেখেছি বা করেছি সেটুকু সাফল্যভাবে সহযোগিতা করবেন, যাতে করে আমি আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ধরনের বিভিন্ন ইলেকট্রনিক্স হোক, সেই সমস্ত টেকনিক্যাল অ্যান্ড রিপেয়ারিং এবং মেকিং। আমার লাইভের সঙ্গে একজন বন্ধু জুড়ে গেছেন, হয়তো এখানে তার নাম দেখাচ্ছে না, সে কারণে আমি তেমনভাবে কিছু বলতে পারছি না। তবে বেশ কিছুদিন আমার শারীরিক অবস্থাও তেমন একটা ভালো ছিল না, সে কারণে আমি লাইভে আসিনি, নাহলে হয়তো আরও দু তিনবার লাইভে চলে আসতাম। কারণ স্বাস্থ্য স্বাস্থ্যই আসল সম্পদ। যেহেতু আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না বা এখনও ততটা সম্পূর্ণরূপে ভালো নেই, আর সে সকল দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমি যেগুলো ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি সেগুলো আমার ব্যক্তিগত স্বার্থের জন্য, সেগুলো আমার পরিবারের স্বার্থের জন্য নয়, সকল দর্শকের স্বার্থের জন্য আপনারা শিখুন এবং পয়সা কামান। আমরা আজকে যে নেট দুনিয়ায় চলতেছি সেটা সমস্ত কিছু অনেক ভিডিও দেখি, তার মধ্যে লাফিয়ে মানে অন্ধকারে আমরা পা ফেলে দিলাম, এরপর জানি না সেখানে গিয়ে একটা অন্ধকার জায়গায় যদি হারিয়ে যায় সেটাকেও কিন্তু খুঁজে বের করতে কষ্টসাধ্য হয়ে যায়, হয়তোবা পেলাম নয়তোবা পেলামই না। তো আমরা একটা অন্ধকার জগতের মধ্যে যেটা পা, আমি চাচ্ছি যে আমি যেগুলো দেখিয়ে থাকি বা শিখিয়ে থাকি সেটা একদম বাস্তব। আর এটা শিখলে আপনারা যে পয়সা কামাতে পারবেন না, বেশি কামান, 100% না 120% আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা কামাতে পারবেন। আপনারা আমাকে দেখতেছেন, আমি তেমন কোনো অর্থশালী ব্যক্তি না। আপনারা আমার দোকানের পরিচয় দেখে বুঝতে পারছেন যে আমি একজন সাধারণ মানুষ। সাধারণ আমার সংসার হলো আমার টেকনিক্যাল। আমার এই টেকনিক্যাল হ্যান্ড যদি আমি না হতাম তাহলে হয়তো আমার দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করা মুশকিল ছিল। তো প্রিয় বন্ধুরা, আমি এটার উপরেই জীবনভর নির্ভর করে চলছি। আপনাদের মাঝে আজকে আসতে পেরেছি, আপনাদেরকে নানা রকম শেখানোর জন্য ভিডিও দেখাতে পারছি, শুধু এটুকু জেনেছি বলে। কারণ আমি অর্থ করতে পারবো অর্থ আমার কখনোই হবে কি না জানি না, কিন্তু আপাতত নেই। তো দর্শক, অবশেষে আমি কি বলবো, আপনাদেরকে একটাই কথা বলবো, বাস্তব যে জিনিসটা সেটাকে কখনোই অবহেলা করবেন না। কারণ বাস্তব জিনিস স্বপ্ন সবসময় স্বপ্নের মতোই হয়। কারণ স্বপ্ন সত্য হয় হঠাৎই কারো, কিন্তু বাস্তব কিন্তু সকলেরই সত্য হয় যদি বাস্তবের পেছনে আমরা আত্মবিশ্বাস সহকারে কাজ করি বা চলি। তো আজকের লাইভে আমি এখানেই, কারণ আজকে হঠাৎ করে সেটিং আসতে পারতেছিলাম না। সবাইকে আজকে নমস্কার জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আগামী দিনে একদম লাইভ টেকনিক্যাল অর্থাৎ হলো মানে টেকনিক্যাল প্লেসে আপনাদেরকে লাইভ করে দেখানোর 100% চেষ্টা করব।
এবং কিভাবে সেগুলো হ্যান্ডেল করতে হয়। সবাইকে হলো আমার আবারও নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু সহযোগিতা করবেন, যাতে করে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও বানিয়ে সকলকে এই শিক্ষা মানে এই কাজের অভিজ্ঞতা প্রদান করতে পারি, এই আশা রেখে আজকে এখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ।